আসসালামু আলাইকুম, সবার জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা অনেকে জানেন সরকারের ঘোষণা অনুযায়ী আঠাশ তারিখ বিকাল তিনটার পরে যারা এতদিন পর্যন্ত internet ব্যবহার করেছিলেন, যাদের internet ডাটা শেষ হয়ে গিয়েছে internet বন্ধ থাকার কারণে, তাদের জন্য খুবই একটি গুড নিউজ বলতে পারেন। কারণ তিনটার পর থেকে কিন্তু প্রত্যেকের মোবাইলের যে সিম আপনারা এতদিন পর্যন্ত internet ব্যবহার করেছিলেন, ফাইভ জিবি ইন্টারনেট কিন্তু চলে যাবে। কিন্তু অনেকে কিন্তু এখনও পর্যন্ত পাননি। যারা পাননি তারা ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব আপনার ডিভাইসের কোন সেটিংসটা অন করলে আপনারা খুব সহজে ফাইভ জিবি ইন্টারনেটটা পেয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওর শুরুতে রিকোয়েস্ট থাকবে, ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন। আপনাদের ডিভাইসের যে সেটিংস অপশানটা রয়েছে সেই সেটিংসে সরাসরি চলে যাবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাবেন কানেকশান, সরাসরি আপনারা কানেকশানে চলে আসবেন। বন্ধুরা, কানেকশানে আসার পর আপনারা এখান থেকে অনেকগুলো লেখা দেখতে পাবেন। ঠিক নিচের দিকে লক্ষ্য রাখবেন মোবাইল নেটওয়ার্ক, অনেকের সিম কানেকশান নামে থাকবে। সো আপনারা মোবাইল নেটওয়ার্ক আপনারা টাচ করবেন। মোবাইল নেটওয়ার্কে টাচ করার পরে আপনারা এখান থেকে লক্ষ্য করবেন ওয়ান টু এই ধরনের অপশান থাকবে। আপনারা যদি একাধিক সিম যদি ব্যবহার করে থাকেন তাহলে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনি কোন নাম্বার আপনি এতদিন পর্যন্ত internet ব্যবহার করেছেন, আপনারা ওই সিমটাকে সিলেক্ট করবেন। আর এখানে হচ্ছে আপনাদের ফাইনাল কাজ। এখান থেকে আপনারা দেখতে পারবেন two G, three G, three G two G only, let three G two G auto connect, five G let three G two G auto connect. যেহেতু আমারটা ফাইভ জি মোবাইল সেজন্য এখানে ফাইভ জি দেখা যাচ্ছে। আর যাদের ফাইভ জি মোবাইল নয় তাদের এখানে দেখা যাবে three G two G four G. আপনারা ওটা সিলেক্ট করবেন ঠিক উপরের দিকে two G three G four G. আমি আবার বলতেছি two G three G four G, আপনারা ওটা আপনারা সিলেক্ট করবেন। আর যাদের ফাইভ জি তারা ঠিক আমার মতো করে সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করলে কিন্তু খুব সহজেই আপনারা সরকারের ঘোষণা অনুযায়ী আঠাশ তারিখ বিকাল তিনটার পরে আপনারা খুব সহজেই কিন্তু ফাইভ জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অন্যান্য ভাই বোনরা যেন দেখতে পারে, অন্যান্য ভাই বোনদের উপকারের জন্য ভিডিওটি শেয়ার করে দিতে পারেন।
না হলে কিন্তু আপনার ব্যাংকের টাকা অন্য ব্যাংকে চলে যাবে।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।